নমস্কার বন্ধুরা, আমি অরূপ কুলভি। হাতের বুড়ো আঙুলের jyotish রহস্য নিয়ে আজ হাজির আপনাদের সামনে। সত্যি আমাদের এই যে বুড়ো আঙুল, এর মধ্যেও কি কিছু jyotish রহস্য আছে? অবশ্যই আছে। আমার আপনার সবার এই বৃদ্ধাঙ্গুষ্ঠ বা বুড়ো আঙুল, যাকে আমরা thamb বলছি, এতে বহু কিছু তথ্য লুকিয়ে আছে। তবে এই প্রসঙ্গে বলার আগে আমি একটু অবশ্যই বলে রাখি যে আমরা অনেকেই, আমি তো নিজে খুব ক্ষুদ্র বড় ছোট্ট একজন জ্যোতিষী, তো যত বড় যে অ্যাঙ্গেলেরই যত বড় জ্যোতিষী বলে নিজেকে জাহির করুন, আমরা যারা জ্যোতিষী, আমি আপনি যেই হন, সত্যি কথা কি জ্যোতিষশাস্ত্র তা যদি একটা হাতি হয়, হাতি, তাহলে আমি ওই ধরুন একটা হাতি কেমন জিনিস, আমরা সবাই অন্ধ, ওই একটা পাকে ধরে বললাম হাতি থামের মতো। কোনো জ্যোতিষী হাতি কেমন না, তিনি হয়তো সুঁটটা ধরেছেন, বলছে সরু লম্বা চোঙের মতো। হাতি কেমন, কোনো জ্যোতিষী ওই ল্যাজটা ধরেছেন, বলছে লম্বা সরু, তার ডগে আবার একটু চুল আছে। কেউ হয়তো দাঁতটা ধরে বলছেন যে হাতি হচ্ছে দাঁতের মতো লম্বা সরু। বাস্তবে প্রকৃত হাতি কি, এ যদি একমাত্র কেউ জানেন, তিনি পরমেশ্বর শ্রীহরি বিষ্ণু। তাহলে তিনি পূর্ণ জ্ঞানী। বাকি আমরা সবাই, আমি অন্তত খুবই ক্ষুদ্র জ্ঞানী, জ্যোতিষশাস্ত্রের সামান্য একটু নড়ি কুড়ানো ছাড়া আমি আর কিছু করতে পারিনি। তবু সেই অভিজ্ঞতা আপনাদের শেয়ার করছি। চলুন আমরা সরাসরি কাগজ কলমে। এই আমাদের বৃদ্ধাঙ্গুষ্ঠ আমাদের প্রত্যেকের, এতে মূলত দুটো পর্বেরই ভাগ থাকে, কারো কারো সৌভাগ্যবশত মাঝে একটা পর্ব হয়। তাহলে দুটো পর্ব মূল হয়, কমন হয়, 99% মানুষের হয়। তাহলে আমরা মূলটা ধরবো, ব্যতিক্রমটা ধরবো না। তাহলে এই যদি আমাদের বৃদ্ধাঙ্গুষ্ঠ হয়, এর মধ্যে কি শুভ ফল আছে? অবশ্যই আছে। একদম এক নম্বরে, যাদের বৃদ্ধাঙ্গুষ্ঠ এখানে আয়ের মতো সাইন থাকবে, এই সাইনযুক্ত বৃদ্ধাঙ্গুষ্ঠের যে নিচের পর্ব তা শুভ বলা হয়েছে। তার আর্থিক উন্নতি হয় জীবনে, অর্থনৈতিক দিক থেকে তার সমস্যা প্রাথমিক ক্ষেত্রে থাকলেও পরবর্তী থাকে না। আধ্যাত্মিক চেতনা, আধ্যাত্মিক উন্মেষ তার মধ্যে হতে পারে বলা আছে। বৃদ্ধাঙ্গুষ্ঠের নিচের এই পর্বে যদি কারো এই ধরনের জব চিহ্ন বা আয়ের মতো চিহ্ন হয়, কিন্তু এটাই আরও উন্নত মানের হয়ে যেতে পারে যদি এই চিহ্নের সঙ্গে কারো এই ধরনের একটা চিহ্ন যোগ হয় পাতার মতো, তাহলে সে আরও শুভ। আধ্যাত্মিক উন্মেষ শুধু নয়, তিনি আধ্যাত্মিক পথের পথিক হবেন। কতটা উন্নতি হবে তিনি শ্রী বিষ্ণু জানেন। তাহলে এ শুভ চিহ্ন আমরাকে আধ্যাত্মিকতা আনি, আমরা আরও শুভ ফল পেতে পারি।
আবার দেখুন, এই দুটো পর্বের মাঝে অনেকের এভাবে ট্রায়াঙ্গেল তৈরি হতেও দেখা গেছে, পরিষ্কার এভাবে ট্রায়াঙ্গেল ত্রিভুজ তৈরি হতে দেখা গেছে। যাদের এখানে ত্রিভুজ বা ট্রায়াঙ্গেল থাকবে বা মৎস্যপুচ্ছ বা পুরো ফিশ সাইন মৎস্য চিহ্ন হবে, সে আরও এক ধাপ উন্নত, আরও ভালো কিছু বহু অভিজ্ঞতা অর্জন করে আধ্যাত্মিক পথে আসা এবং আধ্যাত্মিক পথে হাঁটতে হাঁটতে নিয়ে আরও বেশি জ্ঞানী হবেন, পূর্ণ জ্ঞানীর দিকে এগিয়ে যাবেন। বাকি কতটা জ্ঞানী হবেন, সিদ্ধি লাভ হবে কিনা, মুক্তি লাভ হবে কিনা, সব ঈশ্বর জানেন, কিন্তু এ ইন্ডিকেট করে যে আরও ভালো কিছু। তাহলে এহেন চিহ্ন আমাদের অনেকের থাকে। আবার দেখবেন এই যে এই পর্ব, এই পর্বের মধ্যে আমাদের মধ্যে অনেক সময় দেখা যায় যে মুদ্রা চিহ্ন এইভাবে আছে, ফুল মুদ্রা টাইপের একটা চিহ্ন হয়। তাহলে এই যে চক্র মুদ্রা, এই চিহ্ন যদি অনেক সময় থাকে আরও বেশি হয়, এভাবে হাতের জুড়ে থাকে। এই মুদ্রা শুভ চিহ্ন, তার শারীরিক মানসিক সমস্ত দিক থেকে তার একটা শুভ ভাব থাকে, তিনি সব কিছুকে মেনটেন করে চলেন এবং সবার প্রিয় হন, এই চক্র যদি থাকে। আরও এক ধরনের চক্র হয়, দেখিয়ে দিচ্ছি, একটু সঙ্গে থাকবেন, যাকে একটা খেলনা মুদ্রা হয়, জাস্ট এই ধরনের একটা হয়, তারপরে এই ধরনের হয়, লম্বা টাইপের, গোল নয়। এই ধরনের মুদ্রা চিহ্ন থাকলেও তিনি ইচ্ছাশক্তি তার ভালো হয়, তিনি যে কাজ করেন সে কাজটা মন দিয়ে করেন, ফলে তার সাকসেসটা ভালো হয়, এও শুভ চিহ্ন। তাহলে মুদ্রা চিহ্ন, গোল মুদ্রা হতে পারে, ফুল মুদ্রা বা খিলনা মুদ্রা, খিলনা মুদ্রা বা ফুল মুদ্রা, এ শুভ চিহ্ন। এই ঠিক আমাদের এই পর্বের এখানে এটা বৃদ্ধাঙ্গুষ্ঠের একটা ভালো চিহ্ন, এখানে সাইন ভালো হতে পারে, এখানে ভালো হতে পারে, এই ধরনের চিহ্ন। বৃদ্ধাঙ্গুষ্ঠের এই দ্বিতীয় পর্বের মধ্যে আরো অনেক রকম সামুদ্রিক চিহ্ন তৈরি হতে দেখা গেছে। হয়তো এই মুহূর্তে দেখছেন অনেক বন্ধুরা আছে, কারো ত্রিশূল চিহ্ন, কারো ডমরু চিহ্ন, কারো এই ধরনের শুভ চিহ্ন, সামুদ্রিক চিহ্ন দেখা গেছে। এটা আধ্যাত্মিক হাত, আধ্যাত্মিক দৃষ্টিভঙ্গি নিয়ে যদি চলেন কেউ, তাহলে এখানে এই ধরনের মুদ্রা চিহ্ন সঙ্গে এই ধরনের চিহ্ন তৈরি হতে পারে। এবারে বন্ধুরা, যদি এই পর্বের কোথাও তিল দাগ থাকে, তা কি মানে করে না, এইখানে এর অর্থ হচ্ছে এই দ্বিতীয় পর্বের এখানে যদি তিল দাগ থাকে তাহলে তিনি জীবনে প্রচুর ঘাত প্রতিঘাতের মধ্যে হাঁটবেন, বহুবার তিনি তার পদস্খলন হবে। কিন্তু যদি অন্যান্য সমস্ত কিছু ঠিক থাকে, কোনো মুদ্রা চিহ্ন থাকে, কোনো এখানে জব চিহ্ন থাকে, I sign থাকে, তাহলে তিনি যতবারই পদস্খলন হোক, শেষবার বা জীবনে একবার একটা এমন স্টেপ আসবে সেখানে তিনি এগিয়ে যেতে পারবেন সমস্ত কিছুকে ওভারকাম করে। তাহলে এই ধরনের একটা এখানে একটা নেগেটিভ চিহ্নের মধ্যে যদি তিল দাগ কারো থাকে, এ হচ্ছে আমাদের সম্মুখ ভাগ। আরেকটা হয় ঠিক উল্টো দিক, এই উল্টো দিকে এটা নখ, এই নখের মধ্যেও আমাদের এখানে দেখুন, এই যে নখের মধ্যে অনেক সময় দেখবেন যে একটা এই ধরনের থাকে, দেখবেন অনেকের আছে এই পুরো নখ, এই নখ বৃদ্ধাঙ্গুষ্ঠির যে নখ, তাহলে এখানে নখচন্দ্রিমা বলা হয়। যদি এটা উজ্জ্বল সাদা হয় এই অংশের থেকে, তাহলে তার রক্ত চলাচল ভালো, তার জীবনে সব কিছু তিনি গোছালো। 30-35 পর্যন্ত চাপ থাকলেও পরবর্তীকালে তিনি আস্তে আস্তে নিজের মন মতো করে নিজের সংসার, নিজের ধর্মজীবন, কর্মজীবনকে তিনি গুছিয়ে ওঠেন এবং শারীরিক দিক থেকে, মানসিক দিক থেকে খুব স্ট্রং হন। এই নখচন্দ্রিমা উজ্জ্বল, কিন্তু যদি এই নখের মধ্যে যদি কখনো এই ধরনের কালো বা নীল রঙের এরকম দাগ থাকে, যখনই হবে এই সৃষ্টি হবে তখনই যেন আপনার লিভার সমস্যা, আপনার ব্লাড সার্কুলেশনের সমস্যা প্রবলেম হচ্ছে, প্রেশারের আপ ডাউন হতে পারে, লিভার সমস্যা, যকৃৎ সমস্যা হতে পারে। এবং বেশি যদি এই অংশটা, নখের অংশটা, চন্দ্রিমার বাইরের অংশটা একটু কালো কালো ভাব হয় বা নীল নীল ভাব হয়, তাহলে সেটা জন্ডিস পর্যন্ত লিভারের বড় সমস্যা হতে পারে ইন্ডিকেট করছে। এও বৃদ্ধাঙ্গুষ্ঠিরই একটি অংশ, ঠিক নখের দিক। তাহলে বন্ধুরা এ মতো অবস্থা, এই যে এখানে অংশ আছে দেখবেন অনেকের, এই যে ঠিক আমাদের নখের এই অংশটা, এইখানটাতে অনেক রকম ভিজি ভিজি এরকম থাকে, অনেক সময় থাকে, কিন্তু এখানেও দেখবেন অনেকের সৌভাগ্যবশত ত্রিভুজ চিহ্ন হয়, অনেকের এরকমভাবে এখানে সৌভাগ্যবশত এরকম মুদ্রা চিহ্ন হয়। ঠিক এই জায়গাতে এই স্থানে যদি হয় এখানে, এও শুভ ফল দেয়। অর্থাৎ এখানেও যদি থাকে ত্রিভুজ চিহ্ন, ট্রায়াঙ্গেল সাইন থাকে, তিনি ফাটকা টাকা, লটারি বা কোনো কিছু কারো গিফট বলতে পারেন, তাকে প্রদান করছেন, এই ধরনের লাভালাভ হতে দেখা গেছে, এও জ্যোতিষশাস্ত্রে আছে। নখচন্দ্রিমার এই অংশটা যদি কখনো মলিন হয়, জাস্ট এই অংশটা যদি মলিন হয় নখচন্দ্রিমাটা, তখনও আমাদের শারীরিক মানসিক দিক থেকে আমরা সমস্যায় পড়ব, শারীরিক রোগ ব্যাধি আসছে তার একটা লক্ষণ, এবং মানসিক দিক থেকে কোনো ঝামেলা ঝঞ্ঝাট, কোনো একটা বিড়ম্বনার মধ্যে আমরা কাটাতে হবে, তা একটা ইন্ডিকেট করে। সুতরাং বন্ধুরা, আমাদের এই যে বৃদ্ধাঙ্গুষ্ঠ thamb, এর মধ্যে অনেক কিছু সিক্রেট, অনেক কিছু গোপনীয়তা, অনেক জ্যোতিষ তথ্য লুকিয়ে আছে, যা ওই আমার অভিজ্ঞতা, মানে আমি ওই একটি হাতি কেমন আপনি যদি প্রশ্ন করেন, আমি তো বলবো হাতি ওই থামের মতো, পাটা আমি ছুঁয়েছি কি লেজের মতো, আগে থেকে এটা গোড়ায় চুল আছে কি দাঁতের মতো, পুরো বেশি কিছু তথ্য তো আমার অভিজ্ঞতা নেই। তাহলে বৃদ্ধাঙ্গুষ্ঠের মধ্যে যদি আমার অভিজ্ঞতা বলেন, তাহলে আমার এই অভিজ্ঞতাটুকু আমি আপনাদের শেয়ার করলাম, যা আমি আপাতত অভিজ্ঞতা অর্জন করেছিলাম। যদি আপনাদের কারো কাজে লাগে, সবাই সঙ্গে থাকবেন, ভালো থাকবেন। জয় গুরু, জয় গুরু।